Welcome back to another new video in S D bio. দেখো, মাধ্যমিক অঙ্ক পরীক্ষায় যাদের ভয় রয়েছে যে পাশ করতে পারবো কি পারবো না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাস করার কয়েকটা ট্রিক দেবো, সেগুলো অ্যাপ্লাই করলে তুমি একদম চুটকি মেরে পাশ করবে। পাশ করাটা কোনো তোমার কাছে ব্যাপার নয়। এবং যারা ভালো মার্কস পেতে চাইছো, একটা সম্মানজনক মার্কস পেতে চাইছো, তাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ ট্রিক। এবং আমি যে বলেছিলাম বীজগণিতের সাজেশান দেবো, সেই সাজেশানে আজকে বীজগণিতের সাজেশানে থাকবে সমাধান করণীয় অনুপাত সমানুপাত, অনির্বাণ স্যারের দেওয়া সাজেশান, যেখানে বই থেকে একদম পেজ নাম্বার ধরে ধরে প্রত্যেকটা বলবো। তার সঙ্গে একটা খুব ভালো, খুব নামকরা প্রকাশনা থেকে যে সাজেশান দেওয়া হয়েছে সেই সাজেশানটাও আমি দেব, তা সেটাও থাকবে করণী সমাধান এবং অনুপাত সমানুপাতের সাজেশান। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমেই চলে আসি পাশ করবে কি করে, কারণ মনের মধ্যে যে ভয়টা আছে সেই ভয়টাকে আগে তোমাকে কাটাতে হবে। তাই পাশ করার কথা আসি, তারপর ভালো মার্কস কীভাবে পাবে সেইটা আসবে। দেখো, এই মাধ্যমিকের কোশ্চেন পেপার আমার হাতে রয়েছে। এই কোশ্চেন পেপার ধরেই তোমাকে পাশ করার সূত্রটা আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি কিন্তু ভালো করে মনে রাখবে। আগেও বহুদিন আগে একবার বলেছি, গত বছরও এই কথা বলেছি আমি, তার সঙ্গে আজকে কয়েকটা সংযোজন দেখো। প্রথমেই আছে তোমার ছটা এমসিকিউ। এমসিকিউ প্রথমেই করবে তুমি, যারা ভালো মার্কস পেতে চাইছো তারাও এমসিকিউ আগে করবে, যারা পাস করতে চাইছো এমসিকিউ আগে করবে। তুমি বলবে স্যার একটা উত্তর জানি না, এমসিকিউ আগে করব। হ্যাঁ, তুমি এমসিকিউ আগে করবে এবং একটা উত্তর না জেনে কি করবে না, সবগুলো বি বা সবগুলো সি, যে কোনো একটা লিখবে, একটা এ, একটা বি, একটা সি, একটা ডি, এরকম একদম করবে না, তাহলে শূন্য পাবে। সবগুলো বি করবে, নাহলে সবগুলোই সি করবে। এতে তোমার দু নাম্বার হাতের মুঠোয় চলে আসবে। এবার তুমি যদি সেই এমসিকিউর মধ্যে যে উত্তরটা তোমার একদম জানা কনফিডেন্স, সেটা তুমি ঠিক লিখতে পারো, সেটা যদি এ হয় এ বা ডি হয় ডি লিখতেই পারো। তারপরে চলে আসি আমরা ফিল ইন the blanks. সেখানে থাকে কোথায় ক মার্ক, পাঁচ মার্ক থাকে ফিল ইন the ব্ল্যাঙ্কসে, সেখানে তুমি যদি না জানো করতে পারবে না। তারপরে আমি চলে আসি ট্রু ফলসে। ফিল ইন the blanks করার দরকার নেই, জানলে করবে, না জানলে করবে না। ট্রু ফলসে চলে আসিস। ট্রু ফলস থাকে পাঁচটা, সেই পাঁচটা ট্রু ফলসে তোমাকে কি করতে হবে, সবগুলোকে ফলস করতে হবে। সবগুলোকে ফলস করবে বা ট্রু করলেও হবে। এখানে তুমি যদি সবগুলো ফলস করে দাও তো ধরে নিলাম মিনিমাম দুই পাবে, তিনও পেয়ে যেতে পারো। হ্যাঁ, হয়ে গেল ট্রু ফলস। তারপরে দু মার্কের প্রশ্ন দশটা থাকে, সেটা তুমি একটাও পারবে না, করার দরকার নাই। তারপরে চলে আসবে কি, সম্পাদ্য করবে তুমি, কারণ সম্পাদ্যটা অনেকে বলে লাস্টে করব, দিয়ে আঁকাটা গণ্ডগোল করে ফেলে। না, প্রথমেই সম্পাদ্য করবে তোমরা এবং সুন্দর করে ছবিটা আঁকবে। যে কটা সম্পাদ্য বলে দিয়েছি সেই সম্পাদ্যগুলোই করবে, অন্তর্বৃত্ত। আর যারা জানো না, এই ভিডিওর শেষে যে থাম্বনেল দেখতে পাবে সেখানে ক্লিক করলেই তুমি সম্পাদ্য উপপাদ্য সমস্ত সাজেশান পেয়ে যাবে। সেখানে তুমি আরামসে একটা পাঁচ নাম্বার তুলে নিতে পারবে। তারপরে সম্পাদ্যর পর করবে কি উপপাদ্য, সেখানেও পাঁচটা থাকবে, উপপাদ্য দুটো থাকবে। একটা কি বহুবার আমি উপপাদ্য নিয়ে বলেছি, চৌত্রিশ নাম্বার উপপাদ্য করবে, যেটা বই একশো তেইশ পেজে আছে। আর একটা আটত্রিশ নাম্বার উপপাদ্য করবে, যেটা একশো চৌষট্টি পেজে আছে। আর পিথাগোরাসের উপপাদ্যটা করবে, এইটা করলে দুটোই কমন পাবে এবং এখান থেকে তুমি পাঁচ নাম্বার আরামসে পাবে। ঠিক আছে, পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটা দেখে নিতে পারো তোমরা। তো সম্পাদ্য উপপাদ্য হয়ে গেল। এবার রাশি বিজ্ঞানের অঙ্কটা ধরি। রাশি বিজ্ঞানের অঙ্ক আমি বলেছি যারা পারবে চেষ্টা করবে করতে, অন্তত আর দুটো থাকবে, আট মার্ক রয়েছে সেখানে, সেখানে যদি একটাও ঠিক করে দাও চার পেয়ে যাবে, তাহলে পাঁচ পাঁচ দশ চার চোদ্দো চারে আঠারো নাম্বার হাতে মুঠোয়। যারা একদম অঙ্ক পারো না, যারা রাশিবিজ্ঞান পারো আটে আট পেয়ে যাবে, তখন তো তোমার কুড়ি পেরিয়ে যাবে আঠারো পেয়ে গেলে। আমি ধরে নিলাম তুমি আঠারো পেলে না, চোদ্দো পেলে, তাতেও পাস হয়ে যাবে। বলবে পঁচিশ পেলে পাস, হ্যাঁ প্লাস দশ হয়ে যাবে কত, চব্বিশ। চব্বিশ নাম্বার কাউকে রাখা হয় না, সাধারণত চোদ্দো নাম্বার রাখা হয় না, সেটাকে বাড়িয়ে দেওয়া হয়, পনেরো করে দেওয়া হয়, যাতে সে দশের সঙ্গে যোগ হয়ে পঁচিশ পেয়ে যায়। তাই মোটামুটি তোমাকে আঠারো চোদ্দো পার করতেই হবে এবং ইজিলি তুমি এই ট্রিক অ্যাপ্লাই করলে চোদ্দো পাস। অঙ্ক নিয়ে একদম ভেবো না, খালি রাশিবিজ্ঞানের অঙ্ক, উপপাদ্য সম্পাদ্য এগুলো দেখো, এগুলো তো কিছু করার দরকার নেই তোমার, এইগুলো করলেই তোমাকে পাস কেউ কিন্তু তোমাকে আটকাতে পারবে না। এবারে চলে আসি যারা ভালো মার্কস পেতে চাও, তারা প্রথমে এমসিকিউ করবে, সিরিয়াল মেনটেন করে করবে পরপর, তারপরে ফিল ইন the blanks, তারপরে ট্রু ট্রু ফলস, এগুলো পরপর করে যাবে। তারপরে যে কোন অঙ্কটা করবে যেটা তুমি কনফিডেন্ট যে দুইয়ের দাগের টু মার্কের করতে হবে এরকম কোনো মানে নেই, যে অঙ্কটা তুমি এক চান্সে করতে পারবে সেইটা নিয়ে করবে। এই ট্রিকটাকে অ্যাপ্লাই করো, কারণ প্রথম অঙ্কটা যদি একটু ঘেঁটে যায় তাহলে কিন্তু আটকে যায়, তাহলে সেটা বারবার ট্রাই করো না, সেখানে সেটা ছেড়ে দাও, পরের অঙ্কটা ধরো। ওখানে সময় নষ্ট হলে পরের জানা অঙ্কগুলো কিন্তু তুমি করতে পারবে না, তাই সেই অঙ্কটা করবে যেটা তোমার ভালো হয়। এইভাবে পরপর তুমি অঙ্কের বেলায় কিন্তু ওই ইতিহাস ভূগোল বাংলার মতো সিরিয়াল মেনটেন করার দরকার নেই, অঙ্কে এগুলো দেখা হয় না, অঙ্কে দেখা হয় ঠিক হয়েছে না ভুল হয়েছে, সেইগুলো মেনটেন করো, তাহলে তুমি কিন্তু প্রত্যেকটা অঙ্ক ঠিক করে আসতে পারবে। এবং সম্পাদ্যটা আরেকটা কথা মনে রাখবি, তোমাদের জন্য যারা ভালো মার্কস পেতে চাও তোমাদের জন্য সম্পাদ্য লাস্টে করবে না, কারণ তাতে আঁকতে গিয়ে তাড়াহুড়ো করতে গিয়ে যদি না পট পটে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। আবার অঙ্ক যদি একটা দুটো বাকি থেকে যায় তাহলে কিন্তু পুরো মাইন্ড একদম এ হয়ে যাবে বা টেনশানে পড়ে যাবে, কোনো অঙ্কই লাস্টে করতে পারবে না। তাই মাঝামাঝি জায়গায় একটা সম্পাদ্য করবে, এক মার্ক একের দাগ শর্ট কোশ্চেন করার পর দুইয়ের দাগ করলে তারপর সম্পাদ্য করে নিলে তারপর তুমি যে কোনো অঙ্কগুলো করতে থাকো। তো এবার আমরা কি করব না, আমরা বীজগণিতের এই সাজেশানটা চলো আমরা দেখে নিই পুরো সাজেশান।
দেখো বীজগণিতের সাজেশানে প্রথমে আমরা বইয়ের অঙ্কগুলো দেখব, কোনগুলো ইম্পর্ট্যান্ট, যেগুলো থেকে এইগুলোই যদি এগুলোই আসে প্রতি বছর এবং এখান থেকেই তুমি কমন পাবে। এগুলো থেকে যদি কমন না আসে তাহলে আর আমার কিছু বলার থাকবে না, আমাদের ভাগ্যই সত্যি খারাপ আছে, নাহলে এগুলো থেকেই কমন পেয়ে যাবে। এছাড়াও আমি একটা খুব নামকরা প্রকাশনী, যে যেই প্রকাশনীর যে সাজেশান দেওয়া আছে সেই সাজেশানটাও দিচ্ছি তোমাদের, তোমরা প্র্যাকটিস করলে করতে পারো, সেগুলো থেকেও কমন পাবে বা তোমার প্র্যাকটিসটা মজবুত হবে, একটা ভালো মার্কস পাবে তুমি। তো প্রথমেই আছি সমাধান। দেখো page number eleven, page number eleven খুলে ফেলো। এই অঙ্কগুলো যেগুলোকে হলুদ মার্কিং করা আছে এইগুলো কিন্তু এবারে খুব ইম্পর্ট্যান্ট, থ্রি স্টার দেওয়া আছে, প্রত্যেকটা অঙ্ক কিন্তু ইম্পর্ট্যান্ট রয়েছে। এই কটা অঙ্ক করলে একটা সমাধান তুমি কিন্তু পাবে আশা করা যায়। এবার সমাধানের দেখো পেজ নাম্বার নাইনে প্রয়োগ দুটা রয়েছে, উদাহরণ থেকে বারো নাম্বার এবং তেরো নাম্বার, এই দুটো প্রয়োগও অবশ্যই করবে, কারণ প্রয়োগ থেকেও মাঝে মাঝে দেয়। এবার আসে অনুপাত সমানুপাতে, খুলে ফেলো পেজ নাম্বার নাইনটি সেভেন, চারের দাগের দেখো, চারের দাগের দুইয়ের এবং দুইয়ের দাগেরটা, এবং পেজ নাম্বার নাইনটি এইটে দেখো ছয়ের দাগের পাঁচ, ছয় এবং সাতের দাগের এক নাম্বার, এই কটা বইয়ের অঙ্ক কিন্তু তোমাকে করতেই হবে। এবার যে প্রকাশনী থেকে যে বই থেকে যেগুলো দেওয়া আছে দেখো এই যে হলুদ মার্কিং করা আছে এগুলো অবশ্যই করবে এবং দশের দাগেরটাও অবশ্যই করবে। এছাড়াও এই অঙ্কগুলো তোমাকে কিন্তু দেখে যেতেই হবে। হ্যাঁ, এবার আমরা প্রকাশনী থেকে যে দেওয়া আছে সেগুলো দেখে নিই। দেখো এখানে বীজগণিতের যে সাজে সমাধানগুলো দেওয়া আছে দেখো সেই সমাধানগুলো আমি একটু ছোট করে দিচ্ছি যাতে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিতে পারো। এক থেকে সাত পর্যন্ত দেখে নাও, তারপর এই সমাধানগুলো অবশ্যই করবে। তারপর দ্বিঘাত করণী দেখো, দ্বিঘাত করণী এগুলো অবশ্যই করো, এগুলো কিন্তু বাদ দিও না। দ্বিঘাত করণীর বই থেকেও বলছি আমি, সেগুলো একটু দেখবে। এইগুলো করার পর তোমরা এইগুলো এই এই অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। এগুলো প্রত্যেকটা কিন্তু ইম্পর্ট্যান্ট রয়েছে, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু ইম্পর্ট্যান্ট। এবার দেখো বইয়ের থেকে বলার আগে আর একটু দেখে নাও অনুপাত সমানুপাতের অঙ্কগুলো। অনুপাত সমানুপাতের এই অঙ্কগুলো অবশ্যই করবে। তারপরে দেখো এই অঙ্কগুলো দেখে নাও, খুব প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট কিন্তু আছে। হ্যাঁ, পাঁচের দাগের এইটা পাঁচের দাগেরটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তারপরে এই অঙ্কগুলো করবে, অবশ্যই এগুলো প্র্যাকটিস করো, পারলে করবে। হ্যাঁ, যত বেশি করবে তত ভালো নাম্বার পাবে, যারা পারবে তারা করবে। এবার বইয়ের অঙ্কগুলো বলে দিই আমি তোমাদের। বইয়ের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি না, কোষে দেখি nine point three, page number one sixty one. এখানে যে দ্বিঘাত করণীগুলো রয়েছে সেই করণীর মধ্যে দুইয়ের দাগের এ করবে, বি করবে, সি করবে, ডি করবে। দুইয়ের দাগের চারটা আছে চারটেই করবে, এইখান থেকে একটা কমন পাওয়ার চান্স নাইনটি পারসেন্ট। হ্যাঁ, page number one sixty one. এবার ছয়ের দাগের দেখো, ছয়ের দাগের একেরটা করবে, অবশ্যই ইম্পর্ট্যান্ট। তিনেরটা তো আমার সাজেশানে ছিল, তিনেরটা তো আমি সাজেশানে দিয়েছিলাম, এবং ছয়ের দাগের পর আটের দাগেরটা অবশ্যই করবে। এই কটা অঙ্ক করলে কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে বই থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you for watching.